Bluetooth device, U S B, memory card সব কিছু দিয়ে চলবে। তারপরে সুইচ আছে, ব্লুটুথের জন্য আলাদা সুইচ, আর আপনার ভলিউম সার্কিট। এটা সম্পূর্ণ আপনার এই প্যাকেজটা দেখতে পারতেছেন। আর এটা দুইটা নেস্টার, এটাতে বারো ইঞ্চি দুইটা চলবে। আর মাউথের জন্য আপনার ইকো সার্কিট লাগানো আছে। আর এখান দিকে দেখেন সামনে দিয়ে টেনেস্টার গুলা খালি বেশি, ঠিক আছে, টেনেস্টার গুলা বেশি। এটা দিতেছি আমরা হলো মাত্র সাড়ে তিন হাজার টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকার ভিতরে এটা দেখেন, এটা পাঁচশো ষোলো বডি, হ্যাঁ যে গলবে না, এই মালটা খুবই ভালো। আর এটার ভিতরে ডাবলটা ডাবল ফ্যান লাগাইছি, মিক্সচার সিস্টেম করে দিছি, আপনার এই ফ্যানের জন্য আলাদা সুইচ করে দিছি, ফিউজ হোল্ডার ইঞ্চি চারটা কিংবা পনেরো ইঞ্চি দুইটার জন্য এটা পারফেক্ট হবে ভাই, এই মালটা নিতে পারেন, এটা হেভির ভিতরে। তারপরে এটা হচ্ছে নর্মাল আরো আছে, আমরা দেখাইতাছি, দেখেন এটা নিতে পারেন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার ভিতরে আট টেন স্টার ভাই। দেখেন সেট গুলা দেখেন ভাই, দেখলেই বুঝতে পারবেন ভাই, এরকম দামে এরকম মেশিন দেওয়াটা খুবই টাফ ব্যাপার। এগুলো আমাদের
সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা, আপনারা অনেকেই এমপ্লিফায়ার কিনেন, এমপ্লিফায়ার কিনেন, অনেকে চার টেন স্টার, আট টেন স্টার, দুই টেন স্টার, ছয় টেন স্টার অনেকে নিতে চান। আমরা কমপ্লিট কিছু প্যাকেজ আপনার এমপ্লিফায়ার আনছি, মানে এগুলো আপনার এমপ্লিফায়ার গুলো একদম খুবই কম প্রাইসের ভিতরে আমরা বেচে থাকি। এগুলা দোকানে মানা যেগুলো আমরা রেডিমেড বেশি, যারা একটু অল্প টাকা বাজেটের ভিতরে নিতে চান রেডিমেড, আমাদের এই মালগুলা কোনটা কিরকম আমরা আজকে খুলে দেখাবো। খুলে দেখে আপনাদের যার যেটা ভালো লাগবে এটা অর্ডার করতে পারবেন, আমরা নগদ দিতে পারবো। যেমন আজকে বলবেন কালকের ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব, ঠিক আছে? আপনি এই মালগুলা নিতে পারেন। যারা বারো ইঞ্চি স্পিকার আছে, দুইটা, চারটা, ছয়টা, আটটা যারা আছে তারা চালাতে পারবেন এই মালগুলা দিয়ে। আমি প্রথমে শুরু করতে চাইতেছি আমাদের নর্মাল, মানে এই বডির ভিতরে নর্মাল যে সেটটা, মানে দুইটা নেস্টারের ভিতরে মোটামুটি দুইটা বারো ইঞ্চি ভালো বাজানোর জন্য আমি সেটার দামই আগে বলবো। আগে মাল দাম বলার আগে আগে মাল দেখাবো, ঠিক আছে? আপনারা একটু দেখেন এটার ভিতরে কি লাগাইছি। এটার আপনি দেখেন, এটার বডির মডেলটা দেখছেন, এটা আপনার ডালটা অডিও, ডালটা অডিওর ভিতরে এটার লেখা আছে কিন্তু আপনি দেখেন আটশো এই আট হাজার এক মডেল, পি আট হাজার এক মডেল, আর তিন হাজার ওয়াট লেখা আছে, ঠিক আছে? এগুলার ভিতরে আমরা তো নিজেরা বানাই, ওয়ার্ডের কোনো ব্যাপার না, ওয়ার্ড হলো আপনার কাছে। তারপরে দেখেন এটার ভিতরে আমরা চারটা ক্যাপাসিটার লাগাইছি, সাতচল্লিশ এই সাতচল্লিশ পঞ্চাশ বলের চারটা ক্যাপাসিটার। তারপরে আপনার হইলো এই এই পাঁচচল্লিশ পাঁচচল্লিশ ট্রান্সফরমার, আপনার হইলো এই ইয়া সেভেন এম্পিয়ারের। এটার ভিতরে ভাই মিক্স ট্রান্সফরমার লাগাই না আছে, একবারে ফুল তামা না, তামা সিলভার মিক্স ভাই। আমি সত্যি কথা বলতেছি, যার যেটা লাগে সেটা নেন, তামা সিলভার মিক্স। আর এটার ভিতরে একটা ফ্যান লাগানো আছে, দুইটা স্পিকারের লাইন করা আছে, আর একটা মোবাইলের অক্সের লাইন করা আছে, আর এটা দুইটা নেস্টার, এটাতে বারো ইঞ্চি দুইটা চলবে। আর মাউথের জন্য আপনার ইকো সার্কিট লাগানো আছে। আর এখান দিকে দেখেন সামনে দিয়ে আপনি এটা কাট, তারপরে হলো বাতির জন্য একটা কাট, লেভেলের জন্য। তারপরে দেখেন আপনার হলো চায়না বেস্টন লাগানো আছে, অরিজিনাল চায়না বেস্টন লাগানো আছে। Bluetooth device, U S B, memory card সব কিছু দিয়ে চলবে। তারপরে সুইচ আছে, ব্লুটুথের জন্য আলাদা সুইচ, আর আপনার ভলিউম সার্কিট। এটা সম্পূর্ণ আপনি এই প্যাকেজটা দেখতে পারতেছেন। এটা আমরা শর্টকাটে বলি, যদি আস্তে ধীরে সবকিছু বুঝাতে চাই তাহলে এই ভিডিওটা বিশ পঁচিশ মিনিট তিরিশ মিনিট হয়ে যাবে, এই জন্য আমরা শর্টকাটে বলি। আপনি এই মালটা যারা নেবেন, এই মালটা আমরা একদম পাইকারি প্রাইস দিচ্ছি। এই মালটা যারা নেবেন এই মালটা নিতে পারবেন একদম সেম। এই মালটা যদি নিতে চান এই মালটার রেট রাখা যাবে আমরা হলো তিন হাজার টাকা করে দিচ্ছি, মাত্র তিন হাজার টাকার ভিতরে এই মালটা নিতে পারবেন বড় বডির ভিতরে ভাই, ঠিক আছে?
আপনারা দেখেন। তারপরে আস্তে আস্তে আমরা একটা একটা করে বডি দেখাবো আর একটা একটা করে নামাবো, ঠিক আছে? তারপরে আপনারা এই আরেকটা মাল খুলতেছি, দেখেন এরকম সেম বডির ভিতরে দেখেন এই মালটা, এটা আপনার হলো পাঁচচল্লিশ পাঁচচল্লিশ সেভেন এম্পিয়ার, কিন্তু এটা চার টেন স্টার, ওটা হলো ওটা ছিল দুই টেন স্টার, এটা চার টেন স্টার, সেম প্রোডাক্ট সেম মাল, মানে টেন স্টার গুলা খালি বেশি, ঠিক আছে? টেন স্টার গুলা বেশি। এটা দিতেছি আমরা হলো মাত্র সাড়ে তিন হাজার টাকা, মাত্র সাড়ে তিন হাজার টাকার ভিতরে এটা দেখেন, এটা পাঁচশো ষোলো বডি, হ্যাঁ। আর আপনার এটা আপনার এটার ভিতরে একই মডেল লেখা আছে, আপনি খালি চার টেন স্টার আট টেন স্টার বলবেন, ঠিক আছে? আর স্ক্রিন স্ক্রিনশট দিয়ে রাখবেন যারা যারা এই মালটা নিতে চান, এটা নিতে পারবেন আপনারা পুরো ফুল কমপ্লিট। এটা বাজাতে পারবেন আপনি বারো ইঞ্চি দুইটাই, কিন্তু ভালো বাজবে আর কি। চার টেন স্টার একটু ওয়াটটা বেশি, মানে একটু কোয়ালিটির ভালো হবে। এই মালটা নিতে চান যারা নিতে পারেন, এটা আপনার পড়বে আপনার হলো এই যেটা বললাম সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকার ভিতরে এই মালটা নিতে পারেন পুরো কমপ্লিট, ঠিক আছে? তারপর আস্তে আস্তে আমরা আরেকটা নেক্সটে নেক্সটে যেটা এটা হচ্ছে আর একটু হেভি, দেখেন দেখেন এটা হলো আমরা আপনার এই সেভেন এম্পিয়ারের, এটা একটু ট্রান্সফরমার একটু ভালো, এটা হিট হইলেও সহজে গলবে না, এই মালটা খুবই ভালো। আর এটার ভিতরে ডাবলটা ডাবল ফ্যান লাগাইছি, মিক্সচার সিস্টেম করে দিছি, আপনার এই ফ্যানের জন্য আলাদা সুইচ করে দিছি, ফিউজ হোল্ডার করে দিছি, আপনার দুইটা স্পিকারের লাইন করা আছে। এটা চার টেন স্টার, এটা আবার দশ হাজার একশো ইএফ ক্যাপাসিটি, এটা এটা ক্যাপাসিটিটা খুবই ভালো ক্যাপাসিটি, আর বোর্ড সিস্টেম করা, বড় রেকটিফায়ার দা করা, আর এটা ইকু সিস্টেম আছে, একবার কথা বলে রিপিট হবে এই সিস্টেম আছে, বেস্টন আছে। দেখেন সামনের মডেলটা দেখেন খুবই সুন্দর, স্টিলের নব, মানে এগুলো খুবই ভালো ডিজাইনের ভিতরে। এই মালটা যারা নিতে চান নিতে পারবেন। এই মালটা পুরো কমপ্লিটে দিচ্ছি আমরা হলো আপনার হলো এই চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকার ভিতরে এই মালটা পাইতেছেন আপনারা। দেখেন যারা নিতে চান নিতে পারেন, এটা বারো ইঞ্চি চারটা পর্যন্ত চালাতে পারবেন, হাইস্ট বারো ইঞ্চি চারটা, দশ ইঞ্চি চালাতে পারবেন চারটা, বারো ইঞ্চি চারটা চালাতে পারবেন, এই মালটা নিতে পারেন। আমরা একটু শর্টকাটে বলতেছি, তারপরে আপনারা যারা বিস্তারিত জানতে চান আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বাকিটা জানবেন, ঠিক আছে? এই হলো একটা গেল। তারপর আস্তে আস্তে আমরা দেখেন আরেকটা সেট লই, এটা দেখাই আপনার। এই মেশিনটা দেখেন, এই মেশিনটা খুবই দেখেন ভালো হবে। এটা দেখেন, এটা আট টেন স্টার, আট টেন স্টারের ভিতরে এটা তামার অ্যাডাপ্টার, যারা আট টেন স্টারের ভিতরে তামার অ্যাডাপ্টার দিয়ে দেখেন আপনার দুইটা ফ্যান, আপনি মিক্সচার সিস্টেম দুই দুইটা সাইড করে আবার দেখেন এটার ভিতরে মোট আমরা দেখেন কয়টা, মোট আমরা তিনটা আপনার ট্রান্সফরমার লাগাইছি। আপনার এই ব্লু ইয়ে বেস্টনের জন্য একটা কাঠ, তারপরে হলো বাতির জন্য একটা কাঠ, লেভেলের জন্য, তারপরে দেখেন আপনার হলো চায়না বেস্টন লাগানো আছে, অরিজিনাল চায়না বেস্টন লাগানো আছে। আপনি দেখেন ওকে আপনার double three nine, okay double three nine Bestone দিয়ে করা, এটা খুবই ভালো করে করা আছে। এটা যারা নিতে চান এই মালটা নিতে পারবেন, আপনি ছয় হাজার টাকা হলে এই মালটা নিতে পারবেন। আট টেন স্টার, এটাতে আপনি বারো ইঞ্চি চারটা অনেক ভালো বাজবে, আপনি নিতে পারেন এই মালটা। বারো ইঞ্চি চারটা কিংবা পনেরো ইঞ্চি দুইটার জন্য এটা পারফেক্ট হবে ভাই, এই মালটা নিতে পারেন, এটা হেভির ভিতরে। তারপরে এটা হচ্ছে নর্মাল আরো আছে, আমরা দেখাইতেছি, দেখেন খালি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন যেটা পছন্দ হয়, ঠিক আছে? ওকে, খোলা অবস্থায় স্ক্রিনশটটা দিবেন, তাহলে বুঝতে আমাদের সুবিধা হবে। তারপরে এই যে দেখেন আরেকটা আস্তে আস্তে দেখেন চার চারটে স্টার, চারটে স্টার, ওই যে ওইটার এটা সেমই, এটা আপনি ওই ওইটা সেম প্রাইসের নিতে পারবেন। এটা মোট সাড়ে চার হাজার টাকা পড়বে, এটা সাড়ে চার হাজার টাকার ভিতরে মালটা নিতে পারবেন, ঠিক আছে? আমরা শর্টকাটে বলতেছি। তারপরে আবার দেখেন আরেকটা জিনিস দেখাই, ওইটা আবার একটু হেভি করছি আরেকটা, এই মালটা একটু খেয়াল করেন, এটা আবার মনে করেন আপনার ট্রান্সফরমারটা খুবই হেভি, দেখেন এই ট্রান্সফরমারটা খুবই হেভি। এটা আপনার হলো এইট এম্পিয়ার লাগানো আছে, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ এইট এম্পিয়ার, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ এইট এম্পিয়ার দিয়ে এটা আট ট্রান্সফার দিয়ে এই মালটা নিতে পারেন। এটা তামার অ্যাডাপ্টার না, ওটা ওটা ছিল তামার, এটা হলো সিলভার। এটা সিলভার, এটা নিতে পারবেন পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার ভিতরে আট টেন স্টার ভাই দেখেন সেট গুলা দেখেন ভাই, দেখলেই বুঝতে পারবেন ভাই এরকম দামে এরকম মেশিন দেওয়াটা খুবই টাফ ব্যাপার। এগুলো আমাদের রেডিমেড মেশিন, আমাদের বোঝেন আল্লাহ অর্ডার দিলে কি মেশিন হবে, অর্ডার দিলে আরো ভালো কোয়ালিটির মেশিন দেওয়া যাবে, সমস্যা না হবে, আপনারা নিতে পারেন। ঠিক আছে, যারা যারা নেবেন আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আর এলো যারা বিশেষ করে যারা এই সেট সম্পর্কে আরো ভালো কিছু ধারণা চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমার সাথে কন্ট্যাক্ট করলে বুঝতে পারবেন, যার যেরকম চাহিদা আমরা ওইভাবে বানিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাই।